ইসলামের ঐতিহাসিক শহরসমূহ। কাইরুয়ান একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক রত্ন। তিউনিসিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত কাইরুয়ান শহরটি শতাব্দীর সমৃদ্ধ ইতিহাস, অনন্য সংস্কৃতি এবং স্থায়ী ঐতিহ্যের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। সপ্তম শতাব্দীতে এর প্রাচীন শিকড়ের সাথে কাইরুয়ান শুধুমাত্র একটি গুরুত্বপূর্ণ ইসলামিক তীর্থস্থানই নয়, বরং এটি একটি শহর যা অপরিসীম সাংস্কৃতিক এবং স্থাপত্যের মূল্য ধারণ করে। এর বর্ণাঢ্য অতীত এবং এর অতীত থেকে তার প্রাণবন্ত বর্তমান পর্যন্ত কাইরুয়ান এমন একটি গন্তব্য যা বিশ্বজুড়ে ভ্রমণকারীদের মোহিত করে চলেছে। কাইরুয়ানের ইতিহাস 670 খ্রিস্টাব্দে ফিরে পাওয়া যায়, যখন এটি আরব জেনারেল উকবা ইবনে নাফি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ইফ্রিকিয়ার রাজধানী হয়ে ওঠে, যা একটি অঞ্চল যা বর্তমান তিউনিসিয়া এবং আলজেরিয়া ও লিবিয়ার কিছু অংশকে বেষ্টন করে। ইসলামী স্বর্ণযুগে কাইরুয়ান বুদ্ধিভিত্তিক এবং শৈল্পিক সমাধানের কেন্দ্রে পরিণত হয়েছিল। শহরের মহান মসজিদ, মসজিদ উকবা নামে পরিচিত, অষ্টম শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং এটি ইসলামিক বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে রয়ে গেছে। এটি যুগের স্থাপত্যের উজ্জ্বলতা এবং আধ্যাত্মিক তাৎপর্যের একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে।